বন্ধুরা নমস্কার। বিষয় যোগী কেমন। বন্ধুরা, আমরা যদি শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে যাই না, খুব সহজ সরলভাবে সেখানে যোগী মানুষ যারা, তাদের লক্ষণগুলো বলেছেন যে দেখো, মিলিয়ে দেখো যোগী কাকে বলে। তো সেই থেকে যদি আমরা নির্যাসটিকে যদি নিতে পারি, যদি nectar, if I take the nectar of the theme, তাহলে এরকম যে কোনো যোগী পুরুষ, সে নারীও হতে পারে, তার লক্ষণই হলো নিষ্কাম কর্মী হয় সে, আর সমত্ব বুদ্ধি সম্পন্ন। এই হলো যোগীর লক্ষণ। ভগবানে তার মন এমনভাবে পড়ে থাকে, তার কাছে পাপ পুণ্য বলে কোনো কথা নেই, এসবের বাইরে সে। আমরা তো কুম্ভে গিয়ে স্নান করলে পরে নানা রকম আচার অনুষ্ঠান করলে আমরা ভাবি পুণ্য হবে, অমুক হবে তমুক হবে। কিন্তু যোগী মানুষের এই পাপ পুণ্যের কোনো ব্যাপার নেই, তারা এর ঊর্ধ্বে। তাহলে বোঝা যায় যে একজন যোগী কাকে বলে। অষ্টসিদ্ধাই তার কাছে তুচ্ছাতি তুচ্ছ। এরকম শাস্ত্রে বলেছে, অষ্টসিদ্ধাইর যদি একটি সিদ্ধাই জীবনে কেউ লাভ করতে পারে না, মানুষ তার বশ হয়ে যাবে, সে যা খুশি তাই করতে পারবে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছেন? মায়ের কাছে কেঁদে কেঁদে, আমি অষ্টসিদ্ধাই চাই নাই, চাই না, এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, সব কিছু অ্যাবসলিউট সারেন্ডার। এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমি এর ধার ধারি না। এই হলো যোগী পুরুষের লক্ষণ। যোগী পুরুষের কাছে কোনো পাপ পুণ্যের কোনো ব্যাপার নেই, তার কর্মই তাকে সব কিছু দিয়ে দেবে। এমন মানুষ ভগবানের দূত হিসেবে আসেন এই মর্তে মানব কল্যাণে। শ্রীমদ্ ভগবদ গীতার এবারে যদি এই শ্লোকটি পড়ি, এখানে পরিষ্কার হয়ে গেছে যে যোগী পুরুষ কিরকম। সুখ দুঃখে সময়ে কৃত্যা লাভ লাভৌ জয়া জয়ৌ। সুখ দুঃখে লাভ অলাভ, জয় পরাজয় তিনি তুল্য জ্ঞান করেন, সমান তার কাছে। ততো যুদ্ধায় যুজ্যস্য নৈব পাপম অবাপস্যসি। অর্জুনকে বলছেন তুমি যুদ্ধ করো, ওই কর্মফলটি আমার কাছে ছেড়ে দাও, আমার কর্ম মনে করে তুমি কর্ম করো, আমাতে তুমি আসো, পাপ তোমায় স্পর্শ করতে পারবে না। তোমার কাছে, তার কারণ হলো তোমার কাছে পাপ পুণ্য বলে কোনো ব্যাপার থাকবে না। তোমার কাজই হলো নিষ্কাম কর্ম, সমত্ব বুদ্ধি। এমন যোগী পুরুষের কাছে পাপ পুণ্য বলে কিছু থাকে না। নমস্কার বন্ধুরা।